Good looking flick. Will get a boundary to open in the end.
Hat trick champion হওয়ার লক্ষ্যে অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপ খেলতে নেমেছে বাংলাদেশ দল। তাদের বিপক্ষে শুরুতে এদিন ব্যাট করে দুশত তিরাশি রানের বড় সংগ্রহ দাঁড় করায় আফগানিস্তান। আফগানদের দেয়া বড় লক্ষ্য বাংলাদেশ করতে নেমে উড়ন্ত সূচনা করে জুনিয়র টাইগাররা। উদ্বোধনী জুটিতে জাওয়াত আবরার ও রিফাত বেগ মিলে একশত একান্ন রানের বিধ্বংসী এক জুটি করেন তারা। তবে আটষট্টি বলে বাষট্টি রান করে রিফাত বেগ ফিরে গেলে ভাঙে তাদের মহাকাব্যিক জুটিটি। এরপর সেঞ্চুরি থেকে মাত্র চার রান দূরে থাকতে অর্থাৎ ছিয়ানব্বই রানে ফিরে যান আরেক ওপেনার জাওয়াত আবরার। দুজনের বিদায়ের পর চতুর্থ উইকেট জুটিতে দলকে জয়ের দিকে নিয়ে যাচ্ছিলেন আজিজুল হাকিম ও কালাম সিদ্দিক। তবে হঠাৎ ছন্দপতন। দলীয় দুইশত উনপঞ্চাশ রানের মধ্যে আরও দুই উইকেট হারিয়ে বিপদে পড়ে বাংলাদেশ দল। কিন্তু ষষ্ঠ উইকেট জুটিতে আব্দুল আজিজ ও রিজান হোসেন মিলে দলকে জয়ের দিকে নিয়ে যান। শেষ চব্বিশ বলে একুশ রান লাগলে তা হেসে খেলে নিয়ে নেয় তারা। এতে দুজনের দায়িত্বশীল ব্যাটিংয়ে ওভার বাকি রেখে জয়ের বন্দরে পৌঁছে যায় বাংলাদেশ দল। তাতে আফগানিস্তানকে হারিয়ে এশিয়া কাপের পয়েন্ট টেবিলে পূর্ণ দুই পয়েন্ট অর্জন করেছে টাইগাররা।